আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় এখনও প্রতিবাদ নিন্দার ঝড় বইছে। সেই আবহে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের নিয়ে পরস্পর বিরোধী অবস্থান চোখে পড়ছে বিজেপির অন্দরে। একদিন আগেই জুনিয়র ডাক্তারদের সমালোচনা করেছিলেন বিজেপির বিধায়ক অশোক দিন্দা। এবার জুনিয়র ডাক্তারদের কটাক্ষ করলেন রাজ্য বিজেপির সভাপতি দিলীপ ঘোষও। আরজিকর কাণ্ডে অতি সম্প্রতি কর্মবিরতি তুলে কাজে ফিরেছেন জুনিয়র ডাক্তাররা। সেই নিয়ে দিলীপ কটাক্ষ ছুড়ে দেন তাদের উদ্দেশ্যে। দিলীপের বক্তব্য, জুনিয়র ডাক্তারদের সকলকেই প্রশ্ন করছেন, এত নাটক করে রাত জেগে কি হলো? আরজিকরের ঘটনায় কি পরিবর্তন হলো? কজন সাজা পেয়েছেন? যাদের পদত্যাগ চেয়েছিলেন ওরা, তারা প্রমোশন পেয়েছেন। পিছন থেকে এই আন্দোলন চালাচ্ছেন যারা, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর জন্য এইসব নাটক করছেন না তো? এখানেই থামেননি দিলীপ। তাঁর বক্তব্য, রাত জাগো, প্যান্ডেল জ্বালাও, রাতে বাতি জ্বালিয়ে ছবি তুলে চলে আসি, এই জন্যই কি দেড় মাস ধরে বাংলার মানুষ কষ্ট পেলেন? স্বাস্থ্য পরিষেবা বন্ধ হয়ে গেল হাসপাতালগুলিতে? এর জবাব দিতে হবে না? এই যে আন্দোলন করে মানুষকে খেপিয়ে তোলা হলো, তাতে কি লাভ হলো? আপনারা সরকারের বিরুদ্ধে একটাও কথা বলছেন না। সন্দীপ ঘোষও অনুব্রতর মতন ছাড়া পেয়ে যাবেন, বিনীত গোয়েল দিব্যি খাবেন, ঘুরে বেড়াবেন। সরকারের কি কোনো দোষ নেই? স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ হবে না? মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তার সাজা হবে না? কেন মানুষকে ধোকা দিয়ে এভাবে আন্দোলনের নামে রাস্তায় নামানো হচ্ছে? পুজো বন্ধ করার আহ্বান জানানো হচ্ছে। মানুষ এই আন্দোলনের থেকে কি পেলেন? জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পোস্টমর্টেমও এদিন দাবি করেন দিলীপ। তিনি বলেন, এত বড় আন্দোলন, এত বড় শো, রোজ একবার করে রাস্তায় এসে নাটক, তালি দেওয়া, রেজাল্ট কি হলো? এটা অপেরার মতো হচ্ছে কি? রেজাল্ট চাই, পরিবর্তন চাই। আবার কোনো মহিলা ডাক্তারের উপর এমন হবে না, কেউ গ্যারান্টি কি দিতে পারবেন? হাসপাতালে দাদাগিরি, গুন্ডামি চলছে, ভয়ের পরিবেশ রয়েছে। বেড পেতে, ওষুধ পেতে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেতে টাকা দিতে হয়। এর কি কোনো পরিবর্তন হবে না? সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন। একদিন আগে বিজেপির বিধায়ক অশোক দিন্দাও জুনিয়র ডাক্তারদের আক্রমণ করেন। তার বক্তব্য ছিল, নিজেদের স্বার্থে আন্দোলন করেছিলেন জুনিয়র ডাক্তাররা। পাঁচটি দাবির মধ্যে অভয়ার দোষীদের ফাঁসির উল্লেখ নেই, যা এক নম্বর দাবি হওয়া উচিত ছিল। ফাঁসি না হলে ধর্মঘট আন্দোলন চালিয়ে যাব বলা উচিত ছিল, সেটা করা হয়নি। তাদের নিজেদের দাবি ফল হয়েছে আশি শতাংশ, যা এমনিই হতো। দিলীপ এবং অশোকের মন্তব্যে যদিও আমল দিতে নারাজ চিকিৎসক তথা অ্যাসোসিয়েশন অফ হেলথ সার্ভিস ডক্টরসের সদস্য মানস গুমটা। তার কথায় কি বলবো বলুন তো, হাস্যকর বিষয়। মানুষ ন্যায় বিচার চেয়েছেন এই নৃশংস হত্যার ঘটনায়। যারা সরাসরি যুক্ত এই ঘটনায় প্রমাণ লোপাটে যারা সচেষ্ট ছিলেন, প্রত্যেকেরই শাস্তির জন্যই আন্দোলন। জীবিতকালে পশ্চিমবঙ্গের বুকে এমন আন্দোলন দেখিনি। যারা এসব বলছেন তারা মানুষের মধ্যে নেই অথবা রাজনৈতিক বাধ্যবাধকতা রয়েছে, তাই এমন মন্তব্য করছেন।
ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের সদস্য চিকিৎসক কৌশিক চাকি বলেন, অশোক দিন্দা বোধহয় ক্রিকেট খেলতেন, এখন রাজনীতি করছেন। অনেক রাজনৈতিক ব্যক্তি এই আন্দোলন থেকে ফায়দা তোলার চেষ্টা করছেন। ডাক্তাররা কিন্তু এ ব্যাপারে সচেতন, কাউকে রাজনৈতিক ফায়দা তুলতে দিতে আমরা রাজি নই। এই আন্দোলন থেকে মানুষ সরে যাচ্ছেন, যারা বলছেন তারা মানুষের সঙ্গে সংযুক্তই নন। তবে জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে দিলীপ এবং অশোকের চেয়ে তাদের অবস্থান ভিন্ন বলে জানিয়েছেন বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য। তার দাবি, কে কি বলছেন তা জানা নেই তার। আন্দোলনের প্রথম থেকেই সহমর্মিতা সমর্থন জানিয়ে তারা সহযোগিতা করছেন। তবে শমীক জানিয়েছেন, তাদের একটাই দাবি, তৃণমূলের বিসর্জন। High news network.